আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পানের বরজ, এই পানের বরজের ভিডিও আমি আগে দিয়েছিলাম। তো দেখুন কি সুন্দরভাবে পানের বরজটা আমার বড় আব্বু যত্ন করে রাখছে। তো আজকে আমার বড় আব্বুর পানের বরজে পান ভাঙতে আসছে। তো পান ভাঙতে আসছে আমার এক ভগ্নিপতি। তো এই ভগ্নিপতিকে পান ভাঙতে ভাঙতে এইখানে রেখে দিয়েছে। তো আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কিভাবে পান ভাঙছে, আর পান ভাঙার পরে দেখুন কোথায় থুচ্ছে, আর পান ভাঙতে কিভাবে হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পানগুলো কিন্তু ভাঙার পরে এইভাবে থুচ্ছে, কারণ যেহেতু পানের বরজে ঢাকি ঢুকবে না, এই কারণে আমরা একটা বস্তার ঝ্যাল বানাইছি। মূলত কারণ হলো ঝ্যালটা আমরা বরের ভিতরে রাখলে ঝ্যাল বাইর করতে অনেক সহজ হয়, আর ঢাকি যদি নিয়ে থাকি তাহলে ঢাকি বাইর করতে অনেক কষ্ট হয়, কারণ ঢাকি বাইর করতে গেলে অনেক পরের ওয়াশিতে ঠেকে যায় আর কি। এই কারণে আমরা ঝ্যালগুলো ব্যবহার করে থাকি। কিছু কিছু বরে আপনারা দেখে থাকবেন যে আমরা ঢাকি ইউজ করে থাকি, আর ম্যাক্সিমাম সব বরে আমরা ঝ্যাল ইউজ করে থাকি, মানে বস্তা ইউজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে পানগুলা কি সুন্দরভাবে ভাঙা হচ্ছে। তো আমার ভগ্নিপতির কাছে আমি চলে আসছি। আমার ভগ্নিপতি দেখুন কি সুন্দরভাবে পানগুলো ভাঙার পরে কিন্তু গুছিয়ে দিচ্ছে। তো দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু আমার ভগ্নিপতি পানগুলো কিন্তু ভাঙছে। ভাঙার পরে কিন্তু আমার ভগ্নিপতি সেই ঝালগুলাতে দেখতে পাচ্ছেন ওই ঝালগুলাকে ধুয়ে দিচ্ছে। আর পানের বরজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলে যাবেন, পানের সাইজগুলো কেমন হয়েছে এটাও আপনারা বলে যাবেন। আর বর্তমানে এই শীত মৌসুমে যারা আপনাদের নতুন নতুন পানের বরজ করার জন্য ও যাদের পরগুলা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে মাথার উপরে যে পরগুলো আছে পরগুলো কিন্তু লাগানোর জন্য। আর যারা নতুন বরজ করবেন একটু অবশ্যই খেয়াল রাখবেন যে পানের বরজে রোগ ব্যাধি যাতে একটু না লাগে আর কি। তো পানের বরজে রোগ ব্যাধি লাগলে কিন্তু পরগুলো কিন্তু মারা যায় আর কি। তো পানের বরজ অনেক সুন্দর পরিপাটিভাবে রাখতে হয় আর কি। আমরা জানি যে পানের বরজে অনেক পরিশ্রম আছে, হ্যাঁ পানের বরজে অনেক পরিশ্রম আছে, কিন্তু একটু পরিশ্রম করলে কি জানেন ভাই, আপনাদের অনেক ফলাফল আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কেমন হয়েছে।